Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চুরাশি পৃষ্ঠার মূল্যায়ন ছক দুই নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে আমাদের জীবনে সিদ্ধান্ত গ্রহণে গ্রহণের কৌশল চর্চা। প্রথম ঘরে শিক্ষার্থীর নাম, এরপরের ঘরে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা ও চর্চা। তিন নম্বর ঘরে পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা বা ডায়েরি বা জার্নালে লিপিবদ্ধ করা। শেষের ঘরে দেওয়া আছে পাঠ্যপুস্তক বা ডায়েরি, খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন। এখানে বর্ণনামূলক ফিডব্যাক দিতে বলা হয়েছে। এর আনসারটা হবে, প্রথমে এখানে যার যার নাম দিবে, এরপর প্রথম ঘরে লিখবে তুমি খুব সুন্দরভাবে বিভিন্ন কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ করেছ। তোমার নেওয়া সিদ্ধান্তগুলো খুবই বাস্তবসম্মত। এই সিদ্ধান্তগুলো বাস্তবে যথাযথভাবে প্রয়োগ করতে পারলে ভবিষ্যতে অনেক ভালো করবে। সর্বোপরি তোমার সিদ্ধান্তগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। দ্বিতীয় ঘরে লিখবে তোমার পরিকল্পনা অনুযায়ী অনুযায়ী করা সিদ্ধান্তগুলো জার্নালে লেখা ভালো হয়েছে, তবে তোমার থেকে আরও ভালো আশা করেছিলাম। চেষ্টা চালিয়ে যাও, আমি আশা করি তুমি সফল হবে। এরপর শেষের ঘরে লিখবে পরিকল্পনা অনুযায়ী তোমার গৃহীত সিদ্ধান্তগুলো সঠিক হয়েছে। আমি চাই তুমি তোমার সিদ্ধান্তগুলো সবসময় বাস্তব জীবনে প্রয়োগ করে যাও। আমি তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।